গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome back to Sharmila family blog. আজকে চেষ্টা করি দেখি কতটা পারি তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে ব্লগে কি করব জানি না, আদিত্যকে বললাম ব্লগটা শুরু কর, বা আদিত্যও বললো চলো ব্লগ করি। আজকে হচ্ছে মাঘ মাসের এক তারিখ আর জানুয়ারির পনেরো। তো জানুয়ারি মাসটা আমার জীবনে খুবই ভালো মানে মাস, কেন আমি এই মাসে মা হয়েছিলাম, ঠিক আছে? হ্যাঁ, সব মেয়েদেরই লাইফে এই যারা আর কি মানে এই অনুভবটা করেছে বা সামনে করতে চলেছে তাদেরকে আগাম শুভেচ্ছা, আর যারা করেছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। তো চলো, ছেলে মেয়ে স্বামী নিয়ে ছোট্ট সংসার, তোমাদেরকে এই সংসারে এই ফ্যামিলিতে welcome. আর যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা পুরনো আছো লাইক আর কমেন্ট অবশ্যই করো। তো চলো, আজকে হচ্ছে বুধবার, তাই তো ঠিক বললাম, বুধবার আজকে। তো মাসের প্রথম বুধবার পড়ে গেছে, আর বুধে পা মানে খুবই ভালো। তো যাই হোক, চলো সব কিছু এখন পাস্ট is past, এখন শুরু করি। আজকে বাজার এনেছে কি, সরি বাজার এনেছে কি কি আদিত্য তোমাদের দেখিয়ে দেবে, এক ঝলক দেখে নাও।